দেকার্তেতে যাচ্ছি কারণে যে rationalism এর প্রথম পুরুষ, উনি কিন্তু আবার কোঅর্ডিনেট জিওমেট্রিরও অনেক জনক। অর্থ কড়ি সম্পদ কিছু দিয়ে সন্তুষ্ট করে না। তাকে যদি বলি তোমাকে কি আর একটু গুড সেন্স দিব, সে বলবে না না, বলবো আমার অনেক আছে, আমার আর দরকার নাই। যত বড় চিন্তা ইতিহাসে বড় বড় মানুষ নেমেই মাঠে একটু পরে অনুভব করেছে আগে মেথড ক্লিয়ার করি, কোন মেথডে আমি আগে জ্ঞান মনে করি। That theology teaches how to gain heaven. ধর্মতত্ত্ব শিখিয়েছে কি করে স্বর্গ পাবো, করে অন্যদের মতো আমারও স্বর্গের আকাঙ্ক্ষা রয়েছে। কিন্তু পড়াশোনা করে দেখলাম যে যে মোস্ট ইগনোরেন্ট তারও যতটা সুযোগ রয়েছে, আমি যত শিক্ষিত হয়ে আমারও সুযোগ সমান রয়েছে। আমি ধরে নিলাম যা হয়েছে সবই ভুল, আমি একদম ফ্রেশ। আচ্ছা, আমরা আজকে প্রবেশ করব rationalism স্কুলে। আমরা দেকার্তেতে যাচ্ছি কারণে যে rationalism এর প্রথম পুরুষ, উনি কিন্তু আবার কোঅর্ডিনেট জিওমেট্রিরও জনক, হ্যাঁ, অত্যন্ত বিখ্যাত ইয়ের ক্ষেত্রে, ম্যাথমেটিক্সের জগতে। মানে উনি জন্মগ্রহণ করেছিলেন 1596-তে, আমরা খলদুনের অনেক পরে, এবং এটা হলো টুরেন, ফ্রান্সে। এবং সেখানে ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব হাই ছিল এবং উনি যে স্কুলে পড়েছিলেন, জেসুইট কলেজ অফ লা ফ্রেসে, সেখানে উনি 8 বছর ছিলেন এবং যে ইউনিভার্সিটিতে পড়েছিলেন সেটা খুবই বিখ্যাত ইউনিভার্সিটি ছিল এবং সেখানে খুব হাই লেভেল ইউরোপের লেখাপড়া হতো। তো সেইখানে তিনি পড়ালেখা করেছেন এই জেসুইট স্কুলে এবং খুবই ভালো রেজাল্টও করেছিলেন। সেই রেজাল্ট থেকে করার পরে তার মনের মধ্যে যে জেগে উঠেছিল মানে চিন্তাধারা, সেটাই আমরা তার প্রথম রিফ্লেকশন হচ্ছে যে ওনার Discourse on Methods and the Meditations বলে যে বই, এই বইটাও কিন্তু খানিকটা আত্মজৈবনিক, যেটা আমরা গাজালির সত্যের সন্ধানে কিংবা টমাস অ্যাকুইনাস, সরি সেন্ট অগাস্টিনের যে সিটি অফ গডে যেটা পড়লাম, যে খানিকটা আত্মানুসন্ধান, নিজের হ্যাঁ ভ্রমণ করে ইত্যাদি ইত্যাদি, সেই স্টাইলে এই বইটা লেখা। এবং ওই বইটা থেকেই উনি লিখছেন যে কিভাবে ওনার জাগরণ হয়েছে। হ্যাঁ, তো আমরা সেইখানে পড়ি বইটা, মানে সেন্টেন্স প্রায় এক সেন্টেন্স প্রায় এক পেজ, মানে কাছাকাছি পেজ, হ্যাঁ, মানে ধরা যায় হাফ পেজ, কোন এক পেজ, কিন্তু বুঝলে খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, না বুঝতে মানে হয়তো গাইডেড না পড়লে একটু কষ্ট হয়, কিন্তু যদি একবার কেউ ধরতে পারে যে তার মানে ইন্টারেস্টিং ওয়ে অফ রাইটিং, তাহলে আবার খুব মজা। উনি বলতেন যে good sense is the most, আমি একটু অরিজিনাল থেকে একটু পড়ছি, হ্যাঁ, কারণ যেহেতু এত ইন্টারেস্টিং লেখা আমি এই লোভটা সামলাতে পারি না, সব বইয়ের অরিজিনাল পড়ার সময় হয় না, এই কয়েকটা জায়গা। Good sense is the most evenly shared thing in the world. For each of us thinks he is so well endowed with it that even those who are the hardest to please in all other respects are not in the habit of wanting more than they have. মানে গুড সেন্স মানে যেটাকে বাংলা ভাষায় হবে যে শুভ বুদ্ধি বলি, শুভ জ্ঞান বলি, ইয়ে বলি, হ্যাঁ, ভালো বুদ্ধি বলি, এটা বলতেছে যে সবার মধ্যে খুবই সমানভাবে ভাগ করা আছে, হ্যাঁ, মানে সমবন্টিত। কারণ যে লোককে হাজার বাড়ি দিই, গাড়ি দিই, খাবার দিই, প্লেজার দিই, সিনেমা দেখতে বলি, কোনো কিছু দিয়ে সন্তুষ্ট করা যাবে না। হ্যাঁ, হাজার দিলেও বলবে আরও চাই, আরও চাই, হ্যাঁ, অর্থ কড়ি সম্পদ কিছু দিয়ে সন্তুষ্ট করা না। তাকে যদি বলি তোমাকে কি আর একটু গুড সেন্স দিব, সে বলবে না না, বলবো আমার অনেক আছে, আমার আর দরকার নাই। তার মানে হলো এটা এত সমান বন্টিত যে কারো এটা আর প্রয়োজন নাই। বলছে যে good sense is the most evenly shared thing in the world. হ্যাঁ, it is unlikely that everyone is mistaken this, মানে সবাই যে ভুল বলছে তা না, অনেকে অবশ্যই গুড সেন্স আছে। It indicates rather that the capacity to judge correctly and to distinguish the true from the false, which is properly what the called common sense of the or reason, is naturally equal in all men, and consequently that the diversity of our opinions does not spring from some of us being more able to reason than others, but only from our conducting our thoughts along different lines and examining, not examining the same things. বলছে যে এটা ভুল নাও হতে পারে, হতে পারে ন্যাচারালি সবার মধ্যে সেই ক্ষমতা সমানই আছে, কিন্তু তাহলে আমাদের যে ডাইভার্সিটি অফ ওপিনিয়ন, আমাদের যে বিচারের ক্ষমতার পার্থক্য, এটা তাহলে যেটা দিয়ে গ্রো করে সেইটা নিয়ে আমাদের যে পদ্ধতি, হয়তো আমরা যে পদ্ধতি দিয়ে রিজনটাকে প্রয়োগ করি সেই পদ্ধতিতে সমস্যা, হ্যাঁ, হয়তো আমরা কারেক্টলি করছি না, অথবা আমরা একই জিনিস দেখছি না, যেটা দেখতে চাচ্ছি তুমি যেটা দেখছো আমি আসলে একই জিনিস দেখছি না, এক্সামিন করছি। তো ফর বলছে it is not enough to have a good mind, rather the main thing is to apply it well. যে থাকলেই তো হলো না, মাইন্ডটা অ্যাপ্লাই করবো, অ্যাপ্লিকেশন পদ্ধতিটা, এই যে ডিসকোর্স অন মেথড, এটা কিন্তু আমরা সবসময় দেখছি যে যত বড় চিন্তা ইতিহাসে বড় বড় মানুষ নেমেই মাঠে একটু পরে অনুভব করেছে আগে মেথড ক্লিয়ার করি, কোন মেথডে আমি আগে জ্ঞান মনে করি, সেটা প্লেটো করি আর অ্যারিস্টটল করি, মানে গাজ্জালি করি আর অগাস্টিন করি আর এই দেকার্তে করি, মানে যাদের সম্পর্কেই আমরা আলাপ করে আসলাম, ফিলোসফিক্যাল থিঙ্কিং যারা সিরিয়াসলি করেছে তাদের ফার্স্ট কাজই হচ্ছে যে কোন মেথডে করব। হ্যাঁ, মেথডটা এক সময় এক সময় তাকে ফেস করতেই হচ্ছে, এবং সেটা গাজ্জালি বলছেন যে মাইন্ডকে অ্যাপ্লাই করবো কি করে সেটা গুরুত্বপূর্ণ। এখানে সুন্দর করে বলছেন, the greatest souls are capable of the greatest vices as well as of the greatest virtue, and those who go forward only very slowly can progress much further if they always keep to the right path than those who run and wander off it. বলতেছেন যে যারা সবচেয়ে মেধাবী, গ্রেটেস্ট সোল, তারাই কিন্তু সবচেয়ে ক্ষতিকর কাজটা করতে পারে। হ্যাঁ, কারণ তাদের যেহেতু বুদ্ধি সবচেয়ে বেশি। এবং যারা ওই যে স্লোলি যায় কিন্তু রাইট পথে যায় তারাই গন্তব্যে আগে পৌঁছায়। দেন প্রচুর দৌড়ালো এলোমেলো পথে, কিন্তু সে কিন্তু গন্তব্যে পৌঁছাতে তার দেরি হয়ে যেতে পারে। প্রচুর এলোমেলো পথ দৌড়িয়ে লাভ নাই। মানে পথটা কত গুরুত্বপূর্ণ যে তুমি কোন মেথডে অগ্রসর হচ্ছ, নাহলে তুমি প্রচুর পড়বে, প্রচুর ঘুরবে, প্রচুর জ্ঞান অর্জন করবে, কিন্তু তোমার রাইট পথে যেতে চাচ্ছ না। তো উনি বলছেন, for myself I have never supposed that my mind was in any way out of the ordinary. মানে উনি বলছেন আমার মাইন্ডটা খুব অর্ডিনারি থেকে যে খুব আউট অফ the way ছিল বা এক্সট্রা অর্ডিনারি তাই মনে করতাম না, কারণ অনেকেই যেভাবে ক্যাপাসিটি দেখাতো, আমি খুব ক্লিয়ার ইমেজ বা মেমোরি দেখাতো, আমি মনে করতাম যে আমার যে অনেক সময় আমিও ভাবতাম যে ওদের মতো এত দ্রুত আমি পারছি না কেন, কিন্তু I know of no other qualities than those of contribute to the perfection of the mind, for as far as reason or good sense is concerned, in as much as it is the only thing which makes us men distinguished from animals. যে অ্যানিমালস বা ওদের থেকে এই যে গুড মাইন্ড রিজনিং করতে পারাটা, এটাই আমাকে পৃথক করে অন্য সব কিছুর থেকে। এবং I am ready to believe that it is complete and entire each one of আছে আমাদের, শুধু আমাদের সেটা হলো যে কিভাবে এটাকে ট্রেন করবে। এবং এই অনলি এই ডিফারেন্সটা আমাদেরকে পার্থক্য করে। But I shall not hesitate to say that I consider myself very fortunate to have found myself from my early youth on certain paths which led me to considerations and maxims out of which I have constructed a method which I think enables me gradually to increase my knowledge and to raise it little by little to the highest point which the mediocrity of my mind and the short span of my life will allow it to reach. তো বললো যে আমার এটা বলতে দ্বিধা নাই। উনি কিন্তু আসলে ওনার মেথড নিয়ে গর্বিত, কিন্তু বলার সময় এমন বিনয়ের সঙ্গে বলবে যে তুমি বুঝতে পারবে না যে উনি গর্ব অনুভব করছে। বলে যে আমি একটা জিনিস বলতে দ্বিধা করছি না যে আমার ছোটকাল থেকে আমি কোনো একটা পথ চুজ করতে পেরেছি বিবেচনার দ্বারা, অনেক উপদেশ দ্বারা। সেই পথ আমার একটা তৈরি করে আমি একটা মেথড তৈরি করতে পেরেছি, যেটা আমাকে লিটল বাই লিটল আমার নলেজকে ইনক্রিজ করেছে এবং আমাকে একটা হাইটে পৌঁছাতে চেষ্টা করেছে, যেটা আমার মেডিওক্রিটি, আমার মাইন্ড খুব যে উচ্চ স্তরের না, আমি মেডিওক্রিটি যেটা থেকে এবং শর্ট স্প্যান অফ লাইফ, আমার সীমিত জীবনে আমি এর থেকে আমি একটা মেথড করতে পেরেছি। হ্যাঁ, মানে বিনয়ের সঙ্গে উনি বলছেন যে আমি একটা মেথড ডেভেলপ করেছি। For I have already reaped such a harvest from this method that although in the assessment I make of myself, I try always to lean towards caution rather than to presumption, and although looking at various activities and enterprises of mankind with the eye of a philosopher, there is hardly one which does not seem to me vain and useless, I nevertheless feel extreme satisfaction at the progress which I think I have already made in the search for truth, and conceive such hopes for the future that if among the activities of men as for men there is one in which thoroughly good and important, I dare to believe that it is the activity I have chosen. মানে উনি নিজের কাজটাকে উনি মনে করছেন খুব গুরুত্বপূর্ণ, যে কাজটা আমি যে করেছি এটা তিনি খুব গুরুত্বপূর্ণ করছেন। হাওএভার, উনি আবার বলতেছেন, হাওএভার ওনার নিজের মেথডকে কিন্তু উনি কনফিডেন্ট, উনি হ্যাঁ যে অনেক মানে ভালো একটা কাজ উনি করেছেন। However, I may be wrong and perhaps I am mistaking a little copper and glass for gold and diamonds. যে আমি একটা কপারকে গোল্ড অ্যান্ড ডায়মন্ড ভাবছি, আমি হয়তো ভুল করছি। I know how easily we can be mistaken in matters which concern us closely, and how much also the judgments of our friends must be suspect when they are in our favor. যে বন্ধুদের জাজমেন্ট যখন আমার ফেভারে তখন সন্দেহ করতে হবে, আমি কত সহজে নিজেরটা নিজে মিস্টেক করতে পারি আমি জানি, কিন্তু but I shall be very happy to reveal in the discourse the paths I have taken and to present my life as a picture so that each may judge it, and so learning from what the public thinks of it, I may have a new means of instruction which I shall add to those which I am in the habit of doing. তো আমি তারপরও আমার মানে যেটা অর্জন করেছি তার পথটাকে এবং ছবিটাকে তোমাদের কাছে প্রচার করতে চাই।
সো my intention, এই যে এই প্যারাটা পড়ে আমি পড়ার ইয়ে করবো। So my intention is not to teach here the method which everyone must follow if he is to conduct his reason correctly. যে তার রিজন কারেক্টলি পরিচালনার জন্য যে এই আমি যে কথাগুলো বলবো, মেথড বলবো, সেটা যে মাস্ট অবশ্যই তা নয়। হ্যাঁ, আমার ইন্টেনশন তা না যে তোমাকে টিচ করছি, যে তোমাকে শিক্ষা দিচ্ছি। আসলে ইন্টেনশন শিক্ষা দেওয়াই, কিন্তু বলার পদ্ধতিটা হচ্ছে যে আমার ইন্টেনশন তোমাকে শিক্ষা দেওয়া নয় যে তুমি must follow, but only to demonstrate how I have tried to conduct my own. আমি কিভাবে কন্ডাক্ট করেছি সেটা দেখানো আমার উদ্দেশ্য। Those who take the responsibility of giving precepts must think themselves more knowledgeable than those to whom they give them. And if they make the slightest mistake, they are blameworthy. যে ঠিক করে যে আমি প্রিসেপ্ট দিয়ে, উপদেশ দিয়ে সমাজ মানে অন্যকে পাল্টাবো, সে নিশ্চয়ই নিজেকে অন্যের চাইতে জ্ঞানী মনে করে। এখন সে যদি কিছু সামান্য মিস্টেকও করে, তাহলে তাকে ব্লেম দেওয়া যায় যে তুমি এরকম ভুল করলে কেন, তুমি আমাকে উপদেশ দিলে। But putting forward this essay as nothing more than an historical account, or if you prefer a fable in which among certain examples one may follow, one will find also many others which it would be right not to copy. I hope it will be useful for someone without being harmful to any, and that my frankness will be well received by all. হ্যাঁ, যে তুমি যদি আমার এটাকে একটা হিস্টোরিক্যাল অ্যাকাউন্ট বা একটা ফেবল আকারে ধরো এবং সেখানে কোনো জিনিস তোমার যদি উপকার হয়, তা আমি ধরে নেব যে আমারটা কারোর জন্য হার্মফুল না হয়ে, কারণ তুমি যেটা পরিত্যাগ করবে করে নিও, কিন্তু সেটা তোমার গ্রহণযোগ্য হলে আশা করি তোমার জন্য উপকার হবে। এই যে the way he writes, হ্যাঁ, খুব very interesting way of writing, সেজন্য আমি অরিজিনাল পড়ে শোনালাম। হ্যাঁ, মানে উনি কিন্তু আসলে টিচ করতে বসেছে, কিন্তু বলার সময় ভঙ্গিটা এরকম। যাও, তারপরে উনি বলছেন যে আমি তো আসলে শিক্ষা দীক্ষার সঙ্গে জড়িত, কারণ জেসুইট স্কুলে পড়া, ইউরোপের বিখ্যাত স্কুলে উনি পড়েছেন এবং সেখান থেকে পড়তে পড়তে যখন পাশ করেছেন তখন দেখা গেল ওনার মনের মধ্যে যা জ্ঞান শিখেছেন তার চেয়ে উনি অনেক ডাউট এবং এরার জন্ম লাভ করেছে। হ্যাঁ, সেখান থেকে দেখা গেছে যে ওনার মধ্যে প্রচুর সন্দেহ গ্রো করেছে। হ্যাঁ, সেখানে যতগুলো উনি বলছেন যে আমার তো পড়াশোনা যে ভালো স্কুলে পড়েছি, সেখানে বেস্ট রেজাল্ট করেছি, যতগুলো লেসন দেওয়া হতো পড়েছি, বই যা ছিল লাইব্রেরিতে আরও বইও পড়েছি আমি। হ্যাঁ, এমন না যে আমি খারাপ ছাত্র ছিলাম, আমি বেস্ট ছাত্রদের একটা ছিলাম। তাহলে এগুলো করার পরেও, হ্যাঁ, অ্যাসেসমেন্টে আমার সেটার প্রমাণ আছে, কিন্তু যখন আমার এই যে সন্দেহর জগৎ যখন গ্রো করতে শুরু করলো, তখন I took the liberty of judgment all others by myself and of thinking that there is no body of knowledge in the world such as I had been led previously to believe existed. কাজে আমি প্রথমে পরিত্যাগ করলাম যে যা পড়েছি সব নাই, কারণ আমি তো ওখান থেকে কোনো সন্দেহমুক্ত কোনো কিছু পাচ্ছি না, ভিত্তি আমি পাচ্ছি না যে ভিত্তির উপরে বসে আমি বলবো এই নলেজটা শিওর। এখানে তাহলে প্রথম কথা হলো সার্চ ফর সার্টেনটি, যেটা কিন্তু অলওয়েজ আমরা আগেও পড়েছি যে বড় বড় লোকও কিন্তু, ইভেন অ্যারিস্টটল, ওনারা কিন্তু, উনি কিন্তু ইয়েতে ইন্ডাকশন ডিডাকশন পড়ে কিন্তু ওনার কাছে মনে হয়েছে যে একটা পর্যায়ে এসে কিন্তু ক্লিয়ার যে আমি সন্দেহের জগতে আছি, কিন্তু যেই মুহূর্তে ওখানে আসছেন উনি কিন্তু একটা ইনটিউশন দিয়ে জাম্প করার চেষ্টা করছেন যে অন্তত নিশ্চিত ফার্স্ট কজটা কি, নিশ্চিত ফার্স্ট প্রিন্সিপালে না গেলে কেমন করে হলো, নাহলে যদি আমি ইফ দেনে থেকে যাই, যদি সেই যুক্তির পিঠে যুক্তি থেকে যায়, তাহলে তো নিশ্চিত জ্ঞান পাচ্ছি না। এখান থেকে ওনারও এক্স্যাক্টলি সেই ঘটনাটা ঘটেছে। ওনার ঘটনাটা উনি কিন্তু বলছেন যে আমি যদি যেহেতু সন্দেহের মুক্ত হতে পারছি না, নিশ্চিত ভিত্তি পাচ্ছি না, আর গাজ্জালিও তাই ভ্রমণ করার পরে উনি বলছেন যে আমি তো মানে ভিত্তি খুঁজে পাচ্ছি না, ভিত্তি না পেলে আমি কি দিয়ে সৌধ নির্মাণ করব। তো এটা কিন্তু তারও তাই। তো এখানে তারপরে বলছে যে না, I did not however fail to value the work we did in school. আমি যেটা শিখেছি সেটার ভ্যালু আমি কিছু পেয়েছি। আমি যেমন পেয়েছি যে ল্যাঙ্গুয়েজ যেটা হয়েছে সেটাতে আমাকে সুযোগ দিয়েছে ক্লাসিক পড়ার, ল্যাঙ্গুয়েজ শিখেছি। আমি ওখান থেকে যেসব গল্প, কবিতা, মহাকাব্য ইত্যাদি পড়েছি সেগুলোতে আমার হিস্ট্রিকাল যে ঘটনা ঘটেছে, ফেবলস, সেগুলো আমাকে জানিয়ে দিয়েছে এবং সেটা অ্যাকশন অফ হিস্ট্রি আমি পেয়েছি। ফেবলস পড়েছি, গল্প, উপন্যাস, সৃষ্টিশীল লেখা পড়েছি এবং সেটাতে হিস্ট্রি আমাকে কিছুটা মডারেশন দিয়ে পড়লে আমাকে কিছুটা জাজমেন্টে হেল্প করেছে, that is true. এবং গুড বুকস, আমি যদি গুড বুকস পড়ে থাকি সেটা like a holding a conversation with the more eminent minds of past centuries, তাদের সঙ্গে আজ ডায়ালগ করেছি আমি পুরনো লোকদের সঙ্গে। এবং যদি আমি এই অথার্সদের যে তাদের বেস্ট অফ the thoughts জেনেছি, তাদের ওরেটরি যেটা পড়েছি সেখানে পাওয়ার অ্যান্ড বিউটি পড়েছি, পোয়েট্রি যখন পড়েছি তখন সেখানে যে সৌন্দর্য এবং মাধুর্য সেটা আমি জানতে পেরেছি। এবং ম্যাথমেটিক্সের ক্ষেত্রে খুব ইঞ্জিনিয়াস কিছু ইনভেনশন যেগুলো আমাকে just as well to satisfy the curious as to make all arts and crafts easier আমাকে করেছে ম্যাথমেটিক্স জানার ফলে, হ্যাঁ, এবং টু লেসেন মেন্স ওয়ার্ক, এবং that writings which treat of ethics contain many useful precepts and exhortation of virtue. যে ethics আমাকে অনেকগুলো গুণ, তারপরে ভার্চু, তারপরে সেখানে উপদেশ, সেগুলো আমাকে শিখিয়েছে। That theology teaches how to gain heaven, হ্যাঁ, ধর্মতত্ত্ব শিখিয়েছে কি করে স্বর্গ পাবো।
That philosophy, এটা একটু পড়ে শোনাই, কারণ that philosophy gives the means by which one can speak plausibly on all matters and win the admiration of the less learned. যে philosophy শিখিয়েছে যে কি করে সব বিষয়ে কথা বলতে হয় এবং সেখান থেকে আমাকে যারা কম জানে তাদের অ্যাডমিরেশন কি করে পেতে হয়। একটা একটু বক্রোক্তি আছে কিন্তু, হ্যাঁ, যে philosophy র মাধ্যমে তাদের যে কোনো বিষয়ে টুইস্ট করে কথা বলতে শিখিয়েছে। আদার science এস সেগুলো সম্মান আনে এবং সম্পদ নিয়ে আসে, ল, মেডিসিন ইত্যাদি, যেটা ছিল সে আমলে, টু those যারা প্র্যাকটিস করে। And finally it is good to have examined, সবগুলো করেছে গুড, যে ঠিক আছে, মানে যেগুলো সুপারস্টিশন, ফলসহুড আছে সবগুলো আমি দেখেছি এবং সেখান থেকে কিছু কিছু পেয়েছি, সেটা ঠিক আছে, ওটা উনি বলছেন যে আমি স্বীকার করছি। But I thought I had already given enough time to languages and even to the reading of the ancients, to their histories and fables. যে উনি বলছেন যে আমি এনাফ সময় দিয়েছি পুরনো পড়াতে এবং হিস্ট্রি ফেবলসে পড়াতে। এখানে উনি খুব সুন্দর বলছেন যে ওই for to converse with those of other centuries is almost the same as to travel. It is a good thing to know something of the customs and manners of various peoples in order to judge of our own more objectively, and so not to think everything which is contrary to our ways is ridiculous and irrational, as those who have seen nothing are in the habit of doing. But when one spends too much time traveling, one becomes eventually a stranger in one's own country. And when one is too interested in what went into the past centuries, one usually remains extremely ignorant of what is happening in this century. এটা খুব ইন্টারেস্টিং যে উনি বলছেন যে কেউ যদি, হ্যাঁ, ট্রাভেল করা ভালো, অন্যদের কালচার, অন্যদের সংস্কৃতি, অন্যদের সব কিছু সমাজ দেখলে আমি যে শ্রেষ্ঠ এটা বোধটা যেতে পারে, অন্যরাও যে ভালো, সবার সঙ্গে সহনশীলতা ইত্যাদি বাড়বে, চেন রাখলাম। কিন্তু কেউ যদি খালি ভ্রমণই করতে থাকে, সে তার কান্ট্রি সম্পর্কে যেরকম অজ্ঞ হয়ে যায়, সেরকম আমি যদি খালি পাস্ট লেখাপড়া করাটা, অতীতের ইতিহাস, অ্যানসিয়েন্ট হিস্ট্রি, লিটারেচার, এটা পড়তে যদি আমি সময় ব্যয় করি, ওটা like a conversation of the old mind. কিন্তু আমি তখন করলে আমার যে প্রেজেন্ট সিচুয়েশন, প্রেজেন্ট সময়টাকে আমি অনেক সময় ইগনোরেন্ট হয়ে যাই। হ্যাঁ, ওই যে লেখার ভঙ্গিটা চমৎকার কিন্তু, হ্যাঁ, যেটা অনেক ছবি, উপমা ইত্যাদি আসছে, এবং এটা হলো রেশনালিস্ট লেখার একটা প্রধান অস্ত্র, যেটা প্লেটোতে ছিল, যেটা গাজ্জালিতে ছিল, সেটা ওনার মধ্যেও আছে, অগাস্টিনে ছিল, ছবি আঁকা, উদাহরণ দেওয়া, উপমা দেওয়া, হ্যাঁ, দিয়ে লেখাটাকে খুব ইন্টারেস্টিং করে তুলেছে। তো এগুলো থেকে তাছাড়া মানে যে এই যে উপন্যাস, হিস্ট্রি যদি কারেক্টলি ইন্টারপ্রেট করা না হয় তাহলে ভুল দিকে নিয়ে যেতে পারে ইত্যাদি। উনি নানান, এটা তোমরা পারলে এটা অরিজিনালটা পড়ো একটু, হ্যাঁ, খুব খুবই ইন্টারেস্টিং, এটা পাওয়া যায়। এখান থেকে তোমার ফেবলস, হিস্ট্রি ইত্যাদি বলছে। তো পর বলছে যে I greatly esteemed eloquence and was in love with poetry.
মানে আর্ট অ্যান্ড লিটারেচার সম্পর্কে, পোয়েট্রি মানে অ্যাজ এ হোল শিল্প মানে aesthetics, উনি বলছেন যে আমি খুব পছন্দ করতাম এলোকুয়েন্স এবং I was in greatly love, but I thought both were gifts of the mind rather than the fruit of study. ওই যে প্লেটো যেভাবে বলেছে, এটা অনুভূতির বিষয়, এটা হচ্ছে ইমাজিনেশন বিষয়, এটা কিন্তু মানে রিজন দিয়ে স্টাডি করার বিষয় নয়। এটা দেকার্তের যে ভাষ্যটা। Those with the most powerful reasoning and who best order their thoughts to make them clear and intelligible can always persuade us best of what they forward, even they speak only the dialects of Lower Brittany. মানে এখানে উনি বলতে চাচ্ছেন যে যারা ভাষা হয়তো অনেক এলোকুয়েন্ট, পোয়েট্রি অনেক সুন্দর করে গঠন করলো, কিন্তু যার কনসিস্টেন্ট থিঙ্কিং, রিজনিং, সে যদি একটা ডায়ালেকটিক্স দিয়েও বলে, আঞ্চলিক উচ্চারণও বলে, সে মোর পাওয়ারফুলি আমাকে বলবে রাদার দেন পোয়েট্রি, because পোয়েট্রিতে gift of the mind. হ্যাঁ, মানে এটা উনি বলতে চাচ্ছেন যে আসলে ডেকোরেটিভলি এবং অনেক সময় হারমোনিয়াসলি বেস্ট পোয়েটরা যেভাবে বলে সেটাই কিন্তু অবজেক্টিভ, মানে যেটাকে বলা হয় উনি নলেজ মিন করছেন পরে, সেইটা কিন্তু আসলে এক না, মানে ওটা অনেক সময় ডিস্টর্ট করে দেয়, যেটা প্লেটো বলেছিলেন যে মানে তোমাকে আদর্শ রাষ্ট্রে কেন রাখবো না। তো above all I enjoyed mathematics, উনি তো বেসিক্যালি খুব এনজয় করেছেন, হ্যাঁ, because of the certainty and self evidence of its reasonings, কারণ ওখানে যে নিশ্চয়তাটা পাওয়া যায় ম্যাথমেটিক্সে সেইটা উনি খুব এনজয় করেছেন, কারণ নিশ্চয়তাটা তো ম্যাথমেটিক্স দিচ্ছে একমাত্র। হ্যাঁ, কিন্তু উনি বলেছেন যে এর যে ট্রু ক্ষমতা, ম্যাথমেটিক্সের যে সত্যিকার যে ক্ষমতা, সেটা কারেক্টলি ইউজ হয় না। এটা গণনার কাজে, প্র্যাকটিক্যাল কাজে ব্যবহার হয়েছে, কিন্তু ফিলোসফিক্যালি এটা যে একটা ভিত্তি দিতে পারে, যে ভিত্তির ওপর দাঁড়িয়ে যে তুমি ফিলোসফিক্যাল যে আর্গুমেন্ট তৈরি করতে পারো, কারণ এটা মোরাল যে অন্যান্য writings of the ancient pagans, এইটাকে উনি বলছেন যে কিছুটা স্যান্ড অ্যান্ড মাডের উপরে হয়েছে। এই যে আমরা যে পদ্ধতিতে ভার্চু এবং অন্যান্য ethics তৈরি করেছে, সেটাও উনি মনে করছেন যে ভিত্তিটা স্ট্রং না, এটা ম্যাথমেটিক্যাল ভিত্তি, নলেজের ভিত্তি আরও স্ট্রং। তারপরে এই যে কথাটা আমি প্রায় বলি যে I revered our theology and aspired as much as anyone close to gain heaven, else to gain heaven. But having learned as a certain fact that the path thither is open no less to the most ignorant than to the most learned, and that the revealed truths which lead to it are beyond our understanding, I would not have dared submit them to my weak powers of reasoning. And in my opinion, to undertake the examination of them and succeed, one would need some special grace from heaven and to be more than a mere man. বলে অন্যরা স্বর্গ চাইবে, হ্যাঁ আমিও তো স্বর্গ আকাঙ্ক্ষা কেনা করে, অন্যদের মতো আমারও স্বর্গের আকাঙ্ক্ষা রয়েছে, কিন্তু পড়াশোনা করে দেখলাম যে যে মোস্ট ইগনোরেন্ট তারও যতটা সুযোগ রয়েছে, আমি যত শিক্ষিত হই না আমারও সুযোগ সমান রয়েছে। হ্যাঁ, এবং আমার এই উইক রিজনিং দিয়ে আমি এই রিজনিংয়ে আর যেতে চাই না। এবং এটা উনি বলছেন যে আমি বুঝতে পেরেছি এটা স্পেশাল কোনো ইয়ে না আসলে, কি বলবে, করুণা না বর্ষিত না হলে, যেটা অন্য রিলিজিয়নও বলছে, স্পেশাল করুণা বর্ষিত না হলে এখানে আমার কোনো সুযোগ নাই। সুতরাং এটা ঠিক চর্চার বিষয় হিসেবে আমি খুব একটা আর গ্রহণ করছি না। পরের কথাটা খুব গুরুত্বপূর্ণ, I shall say nothing about philosophy. যদিও বলছে নাথিং, কিন্তু বলে ফেলছে আর কি, I shall say nothing about philosophy except that, বইলা বাকি কথা শেষ। মানে ওনার লেখার ভঙ্গি বললাম না, খুব interesting. Except that, seeing that it has been cultivated by the very best minds which have ever existed over several centuries, and that nevertheless not one of its problems is not subject to disagreement and consequently uncertain, I was not presumptuous enough to hope to succeed in it any better than others. And seeing how many different opinions are sustained by learned men about one item, without its being possible not for more than one ever to be true, I took to be tantamount to false everything which was merely problematic, merely probable. বলে আমি কিছু বলবো না philosophy, তবে এটা দেখছি যে শতাব্দীর পর শতাব্দী বলা হচ্ছে বেস্ট মাইন্ডরা, সবচেয়ে জ্ঞানী ব্যক্তিরা এটা চর্চা করে এসছে। হ্যাঁ, মানে ইতিহাস বলছে সবচেয়ে জ্ঞানী, একটা সমস্যাও সমাধান হয় নাই, মাল্টিপল মত রয়ে গেছে, একটা সমস্যা তো ঐক্যমত তৈরি হয় নাই, হ্যাঁ মাল্টিপল মত তৈরি হয়ে আছে। তাহলে আমি ঠিক করলাম যে আমি আর কি আমার জ্ঞান দিয়ে আর কি অগ্রসর করব। আরেকটা হলো, কিন্তু উনি কিন্তু philosophy চর্চাতেই যাচ্ছেন মেথডে, কিন্তু উনি বলছেন যে ওটা আর কি পড়বো, আমি ধরে নিলাম যা হয়েছে সবই ভুল, আমি একদম ফ্রেশ। তো এইভাবে উনি আসলে জিনিসটাকে ব্যাখ্যা করে বলতেছে যে তার মানে আমি এখন একটা নতুন কিছু তৈরি করব। তো কোনো কিছু নতুন তৈরি করতে গেলে যদি একটা শহর নতুন একটা লোকালয় প্রতিষ্ঠা করা হয়, তাহলে সবচেয়ে ভালো হয় যদি একই স্থপতি বা আর্কিটেক্ট সে সম্পূর্ণটা প্ল্যান করে, সেটা যত সুন্দর হয়, সেই সুন্দর হতে গেলে প্রথমে তাকে একটা ফ্রেশ জায়গা যদি পায় তাহলে সবচেয়ে সুন্দরভাবে সে প্ল্যান করতে পারে। কিন্তু যদি পুরনো কোনো জায়গা হয় তাকে তাহলে সব ভেঙে ফেলতে হয়, ভেঙে ফেলে তারপর তার উপরে সৌধ নির্মাণ করতে হয়। তো এই ক্ষেত্রে বাড়ি মানে ঘর, একটা শহর পুরনো আছে, সাধারণত সেই শহর ভেঙে ফেলে নতুন বানানোর ইতিহাস খুবই কম, আসলে সেটাকে মডিফাই করেই সাধারণত করে। কিন্তু মানুষের ক্ষেত্রে, চিন্তার ক্ষেত্রে আমি ইচ্ছে করলে আমি এটা তো পারি যে আমার আগের সমস্ত কিছু সৌধ, চিন্তার সৌধ যা ছিল, বাড়িঘর যা বানিয়েছিলাম বিভিন্ন রকম পড়াশোনা থেকে, ওটাকে আমি ভেঙে আমি নতুন করে গ্রো করব। যদিও বাড়িঘরের ক্ষেত্রে সে এক্সাম্পলটা করা যায় না, কিন্তু উনি বিশ্বাস করেন যে একসঙ্গে একটা আর্কিটেক্ট যদি প্ল্যান করতো তাহলে যে সৌন্দর্য প্ল্যান করতে পারতো, এটা বা মাল্টিপল আর্কি মানে সময়ের সাথে অর্গানিক গ্রোথ এটা সম্ভব হয় না। এইভাবে বলে উনি শেষ পর্যন্ত বলছেন যে আমি সেটা করতে চাই, তবে ইন বিটুইন আমাকে তো চলতে হবে, মানে আমি ভেঙে নতুন গড়ার আগে কেউ তার বাড়িঘর ছাড়া থাকতে পারে না, তা আমি যেটা কাস্টম আছে, প্রথা আছে সেটা মেনে চলবো, এটা দিয়ে আপাতত চলবো, তারপরে আমি নতুন কিছু একটা আমার বানানোর জন্য প্রচেষ্টায় থাকবো, একদম ব্র্যান্ড নিউ, যেটাতে ভিত্তিটা স্ট্রং থাকবে। তো এই পর্যন্ত এসে আমরা থামলাম। এটা হলো তার আত্মজীবনী। এরপরে পরের দিন আমরা আসবো যে উনি তখন একটা যুদ্ধ থেকে ফিরছিলেন, মানে ঠান্ডায় আটকা পড়ে গেছিলেন একটা জায়গায়, বেশ সময় খুব একা থাকছিলেন। ওই সময় তার মাথায় কি কি চিন্তা এসেছে, কিভাবে পদ্ধতিটা উনি তৈরি করছেন এবং পদ্ধতিটা কি সেটা আমরা, এবং that is one of the best discussion on rationalism. হ্যাঁ, এটা আগামী দিন তোমরা সে বিষয় নিয়ে আমরা আলাপ করবো। তাহলে আজকে শেষ করি আপাতত।